খাগড়াছড়ি পাহাড়ের বুক চিরে নেমে আসা অসংখ্য ঝর্ণার মধ্যে রিছাং ঝর্ণা ভ্রমণপ্রেমীদের নতুন প্রিয় গন্তব্য। এটি এমন এক জায়গায় যেখানে পাহাড়, সবুজ পাথর আর পানির মায়ায় মানুষ হারিয়ে যায় মুহূর্তেই। বন্ধুরা, খাগড়াছড়ি ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম সাজেক ভ্যালি এবং এরপরে আমরা যে আলুটিলা পর্যটন কেন্দ্রে, এবং এবার আমাদের যাত্রা রিছাং ঝর্ণার উদ্দেশ্যে।
আমরা যাচ্ছি এখন রিসাং ঝর্ণার দিকে। আমাদের ট্যুরের যে গাইড, যে হোস্ট, তারা এন্ট্রি করতে যাবে। এখন এখান থেকে এন্ট্রি করে দেন তারপরে হচ্ছে আমরা এখানে বাইক নিয়ে যাওয়া যায়। এছাড়া যদি আপনারা ট্রেকিং করেন 40 মিনিটসের মতো লাগবে, ট্রেকিং করে আপনারা যেতে পারবেন। তবে খুবই টায়ার্ড, সময় মাত্র 1.5 ঘন্টা আমাদের জন্য। হেঁটে গিয়ে হেঁটে ট্রেকিং করে যেতে 40 মিনিট লাগবে। 40 মিনিট গিয়ে আসতে অনেক টাইম লাগবে। সো এই জন্য একটা বাইকের প্ল্যান করতেছি, তা বাইক নিয়ে যাব। একটা বাইক নিয়ে প্ল্যান করে চলে যাব, বা বাইকে চলে আসবো।
বন্ধুরা, যারা বাইকে যেতে চান তাদের জন্য একটা সতর্কবার্তা, বাইক খুব বাজে ড্রাইভ করে ওরা এবং খুব রাফ চালায়, এই জন্য আপনারা সিএনজিতেও যেতে পারবেন। আর যারা হেঁটে যাবেন এটা তো আরও বেস্ট, তবে হেঁটে অনেক টাইম লাগে। তো আপনারা সিএনজিতে যেতে পারেন, সিএনজিতে যাওয়া খুবই ভালো, আপনারা 5-6 জন যেতে পারবেন।
এদিকে বাইকটা রাখে, বাইকটা রাখার পরে আমরা এদিকটা আপনার হাঁটতে হবে। হাঁটার পরে কিছু দূর ট্রেকিং করে আপনার যেতে হবে ঝর্ণার কাছে। কই ঝর্ণা? আমি ইয়ে ভাই, নাজমুল ভাই,
সাবধানে, প্যান্ট ম্যান কিন্তু ছিঁড়ে যাবো কইলাম।
কেন প্যান ছিড়বে কেন ভাই? ঝর্ণা তো খুবই কাছে ঝর্ণা। এই দেখেন, এই পথ বেয়ে আমাদের নামতে হবে ঝর্ণার কাছে, এবং ঝর্ণা কিন্তু এখান থেকে দেখা যায়। এর থেকে কত বড় বড় ঝর্ণা আমরা কভার করছি, সুপ্তধারা, সহস্রধারা, খৈয়াছড়া, তো এটা তো খুবই কাছে ঝর্ণা। যাও, সিঁড়ি বাইরে নামতে হবে আপনার। ওই যে লোকজন আসতেছে তো। এই আমরা চলে আসছি রিচং ঝর্ণায়, একেবারে কাছেই। সবাই যদিও নামছে, বাট আমার এখন আর নামার মতো ইচ্ছা নেই, এনার্জি থাকলেও ইচ্ছা নেই আর কি। ট্রেকিং করলে আমি নামতাম, কারণ এখানে ট্রেকিং করার পথ না, ছোট একটা জায়গা, বেশিটা দূর না, অল্প একটু হাঁটলেই হয়।
বন্ধুরা, আপনারা যারা ঢাকা থেকে রিসাং ঝর্ণা আসতে চান তাদেরকে বলে রাখি, আপনারা সরাসরি আসতে হবে খাগড়াছড়িতে। খাগড়াছড়িতে আসবেন, খাগড়াছড়িতে আসার পর এখান থেকে আপনি বাইক, সিএনজি, অটো ইজি পেয়ে যাবেন এবং বললেই হবে যে আমি রিসাং ঝর্ণায় যাব। এবং খাগড়াছড়ি যারাই আসেন আরও 2-3টা স্পট একসাথে ঘুরতে পারবেন। আলুটিলা পর্যটন কেন্দ্র, আলুটিলা গুহা এবং আরও ঝুলন্ত ব্রিজ আছে, সবগুলি আপনারা ঘুরে যেতে পারবেন একসাথে। তবে বন্ধু, আপনারা যারাই খাগড়াছড়ি প্ল্যান করবেন একসাথে প্ল্যান করবেন সাজেক, আলুটিলা পর্যটন কেন্দ্র এবং রিসাং ঝর্ণা, এই তিনটা স্পট আপনারা সাজেকে একদিন কাটাবেন আর একদিনে আপনারা আলুটিলা এবং রিসাং ঝর্ণা এটা কভার করতে পারবেন। তো আমি বলবো আপনারা যারাই আসবেন এই প্ল্যান করে আসলে আপনাদের জন্য খুবই ভালো হবে, আপনাদের টাকা উসুল হবে এবং খুব ভালোভাবে ঘোরাও হবে। ঝর্ণায় যাওয়ার আগে এমনিতেই ভিজে আছি, ঝর্ণায় কি যাব? মজার ব্যাপার দেখাই, এটা মজার ব্যাপার দেখাই, দেখেন কি পরিমাণ এক একজন গাদাগাদি করে রশি ধরে তারপরে সিরিয়ালি নামতেছে। ঝর্ণার তুলনায় লোকজন অনেক বেশি এখানে। আমরা যাচ্ছি ঝর্ণার দিকে, নিচেরটা আসলাম, নিচ থেকে আমাদের যারা আছে ওরা। বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছে বিদায় নিতে যাচ্ছি। আমরা আপনাদেরকে দেখালাম খাগড়াছড়ি আলুটিলার এখানে এবং সাজেক। আর গ্রুপ ট্যুর বা কোনো পেজ থেকে গ্রুপ ট্যুরে আসলে কিভাবে কি সমস্যা হয় এবং কেন আপনারা আসবেন কেন আসবেন না সেটা আপনাদের ডিসিশন। বাট এখানে অনেক তড়ি ঘড়ি, খাবারের ডিসিপ্লিন সব কিছু মিলে একটা নাস্তাবুজ অবস্থা। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, বাট আমার সাথে যাদের সাথে পরিচয় হয়েছে, যে ভাই ক্যামেরা ধরে আছেন, তারপরে অন্য অন্য ভাইরা যাদের সাথেই পরিচয় হয়ে যাচ্ছে, কারো কাছে আমার কাছে মনে হয় না যে গ্রুপ ট্যুরটা মানে পারফেক্ট। বাট আপনি যখন গ্রুপ ট্যুর করতে চাবেন, কোনো ওয়ে না পাইলে তখনই আপনি গ্রুপে আসবেন। সো গ্রুপ ট্যুরে আসেন, আপনারা এনজয় করবেন, বা সিঙ্গেল ট্যুরে আসেন, ট্যুরে আসেন। তবে আমি গ্রুপ ট্যুরটা আমার জন্য সাজেস্ট করতেছি না যারা এই কোনো পেজ থেকে আসেন, কারণ খাবার টাবার আপনার মতো ইয়ে নাই। কারণ আপনারা এখানে 1.5 ঘন্টা সময় দিছে, এখানে আমাদের 50 মিনিট 30 মিনিট দিলে হইতো, বাট আলুটিলায় আমাদের 1-1.5 ঘন্টা সময় দেওয়া লাগতো। এরকম ওরা ওদের মতো করে টাইম মেনটেন করতে হয়, এরকম আপনার চলতে হবে। আপনার কোনো স্বাধীনতা নেই, আপনার ইচ্ছা আপনি কিভাবে যাবেন কিভাবে কি করবেন। তবে আজকের মতো আমার ভিডিও এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।